২০২৫ সালে সবচেয়ে শক্তিশালী বৈশ্বিক খ্যাতি সম্পন্ন ১০টি দেশ। আজকের বিশ্বে দেশগুলির খ্যাতি প্রতিপত্তির চেয়েও বেশি, তারা বিনিয়োগ, বাণিজ্য, পর্যটন এবং কূটনৈতিক প্রভাবকে রূপ দেয়। সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের গ্লোবাল নেশনস রেপুটেশন ইন্ডেক্স ২০২৬ এ ১৯৭টি অর্থনীতির মূল্যায়ন করে, যার মধ্যে ৫০টি মূল বৈশিষ্ট্য রয়েছে: শাসন, নীতিশাস্ত্র, উদ্ভাবন, স্থায়িত্ব এবং সামাজিক সংহতি। ফলাফল হল বিশ্বব্যাপী আস্থা এবং শ্রদ্ধার একটি বিস্তৃত পরিমাপ। এই র্যাঙ্কিংয়ে শীর্ষে রয়েছে সিঙ্গাপুর, যা তার স্থিতিশীলতা, উদ্ভাবন এবং কার্যকর শাসন ব্যবস্থার জন্য স্বীকৃত। সুইজারল্যান্ড, আয়ারল্যান্ড এবং জার্মানির দীর্ঘস্থায়ী খ্যাতিকে ছাড়িয়ে গেছে। এখানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী খ্যাতির শীর্ষ ১০টি দেশের বর্ণনা করা হয়েছে। সিঙ্গাপুর ৯৭.৮৩, এশিয়া। সিঙ্গাপুর নীতিগত ধারাবাহিকতা, স্বচ্ছ শাসন ব্যবস্থা এবং উন্নত অবকাঠামোর জন্য বিখ্যাত। সিঙ্গাপুর উদ্ভাবন, বহুসাংস্কৃতিক অন্তর্ভুক্তি এবং নিরপেক্ষ কূটনীতির কেন্দ্রস্থল। সুইজারল্যান্ড ৯৭.৮১, ইউরোপ। সুইজারল্যান্ড নিরপেক্ষতা, আর্থিক সততা, উচ্চমানের জীবনযাত্রা এবং শক্তিশালী প্রতিষ্ঠানের জন্য প্রশংসিত। স্থিতিশীলতা এবং উদ্ভাবনের জন্য সুইজারল্যান্ড একটি বিশ্বব্যাপী মানদণ্ড। আয়ারল্যান্ড ৯৭.২২, ইউরোপ। আয়ারল্যান্ড অর্থনৈতিক উন্মুক্ততা, দক্ষ কর্মীবাহিনী এবং সাংস্কৃতিক কূটনীতির জন্য পরিচিত। আয়ারল্যান্ড আধুনিক ব্যবসায়িক প্রতিযোগিতার সাথে শক্তিশালী সামাজিক সংহতিকে একত্রিত করে। নেদারল্যান্ডস ৯৬.৭৭, ইউরোপ। নেদারল্যান্ডস প্রগতিশীল নীতি, স্থায়িত্ব এবং বিশ্বব্যাপী বাণিজ্য নেতৃত্বের জন্য প্রশংসিত। মানব পুঁজি উন্নয়ন এবং উদ্ভাবনে নেদারল্যান্ডস উৎকৃষ্ট। জার্মানি ৯৫.৪৯, ইউরোপ। জার্মানি শিল্প ও প্রযুক্তিগত উদ্ভাবন, শাসন ব্যবস্থা এবং বিশ্বব্যাপী প্রভাবের একটি শক্তিশালী কেন্দ্র। দক্ষতা এবং নির্ভরযোগ্যতার জন্য জার্মানি একটি শক্তিশালী খ্যাতি বজায় রেখেছে। নরওয়ে ৯৩.৫৫, ইউরোপ। নরওয়ে সমাজ কল্যাণ, পরিবেশগত তত্ত্বাবধান এবং স্বচ্ছ শাসনের জন্য সম্মানিত। নরওয়ে সমৃদ্ধির সাথে উচ্চ নাগরিক আস্থা এবং বিশ্বব্যাপী দায়িত্বের মিশ্রণ ঘটায়। denmark ৯৩.৪৬, ইউরোপ। denmark জীবনযাত্রার মান, নীতিগত শাসন ব্যবস্থা এবং স্থায়িত্বের জন্য পরিচিত। উদ্ভাবন, শিক্ষা এবং সামাজিক সংহতির ক্ষেত্রে denmark ধারাবাহিকভাবে শীর্ষে রয়েছে।
লাক্সেমবার্গ 93.34 ইউরো। লাক্সেমবার্গ ছোট কিন্তু প্রভাবশালী। লাক্সেমবার্গ অর্থনৈতিক স্থিতিশীলতা, শাসন ব্যবস্থা এবং আর্থিক সততার জন্য প্রশংসিত। এটি একটি নিরাপদ এবং সমৃদ্ধ জাতি হিসেবে একটি শক্তিশালী খ্যাতি বজায় রেখেছে। সুইডেন 92.93। সুইডেন সামাজিক সমতা, উদ্ভাবন এবং পরিবেশগত নেতৃত্বের জন্য বিখ্যাত। সুইডেন অর্থনৈতিক প্রতিযোগিতামূলকতাকে প্রগতিশীল নীতি এবং মানব পুঁজি উন্নয়নের সাথে ভারসাম্যপূর্ণ করে। লিচেনস্টাইন 92.79 ইউরো। লিচেনস্টাইন সুশাসন, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং জীবনযাত্রার মানের জন্য অত্যন্ত সম্মানিত। লিচেনস্টাইন একটি শক্তিশালী আর্থিক খাতের সাথে বিচক্ষণতা এবং নির্ভরযোগ্যতার জন্য খ্যাতি অর্জন করে।